যে প্রত্যেক দিন একটা করে হাদিস মুখস্থ করা, হাদিস শেখা, একটা করে শিখলে মাসে 30টা হয়ে যাবে। জ্ঞান হচ্ছে এরকম, আজকে অল্প জ্ঞান শিখলাম, আগামীকাল অল্প জ্ঞান, ধীরে ধীরে গড়ে মিলিয়ে আমার জীবনের পুঁজিতে অনেক জ্ঞান তৈরি হয়ে যাবে, অনেক জ্ঞানের ভাণ্ডার হয়ে যাবে। ফলে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যে কোনো ধরনের কথা আমি বলতে পারো, আমার কথার মাধ্যমে জ্ঞানমূলক কথা বের হবে, আমার লেখনীতে জ্ঞানমূলক লেখা বের হবে।
হুজুরে একটা কথা বলেছেন, সেটা হলো যে প্রতিদিন একটি করে কি করো, হাদিস মুখস্থ করো। প্রতিদিন একটি করে। যখন তোমাকে বলা হবে তুমি 1000 হাদিস মুখস্থ করো, তখন তুমি সমুদ্রে পড়ে যাবা যে আমি আমার দ্বারা 1000 হাদিস মুখস্থ করা সম্ভব না। কিন্তু তুমি যদি প্রতিদিন একটি করে হাদিস মুখস্থ করা তো তোমার দ্বারা সম্ভব। তুমি যদি প্রতিদিন একটি করে হাদিস মুখস্থ করো, তাহলে এক বছরে কয়টি হাদিস তোমার দ্বারা মুখস্থ হয়ে যাবে? 365। তাহলে 3 বছরে তোমার দ্বারা কতটি হাদিস মুখস্থ হবে? 1000-এর উপরে। তাহলে আমাকে বলো, প্রতিদিন একটি হাদিস মুখস্থ করা কি মহাকঠিন বিষয়? তাহলে তোমার জন্য 3 বছর পরে তুমি 1000 হাদিসের হাফেজ হওয়া তোমার জন্য কোনো কঠিন বিষয় না। ঢাকা মাদানীনগরে আমরা 3000 ছাত্র মসজিদে এই মঙ্গলবার আমাদের এখানে যেই বয়ান, ওটা তো সোমবারে হয়। সোমবার এই 3000 ছাত্রের সামনে তিনজন ছাত্রকে এতগুলো কিতাব পুরস্কার দিয়েছেন। আমরা যখন পড়ি সেই আরও 10 বছর আগের কথা। তারা 1000 করে হাদিস মুখস্থ করেছেন, তিনজন উস্তাদ তাদের পরীক্ষা নিয়েছেন, ইন্টারভিউ নিয়েছেন, তাদের মাঝে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করে তিনজনকে সবার সামনে কি করেছেন, পুরস্কার দিয়েছেন। ওনারা 1000 হাদিসের হাফেজ। এবং তুমি যখন নাকি 1000 হাদিস মুখস্থ করবা, এরপরে দেখবা যে যত বক্তাগণ বয়ানে, যত বক্তৃতায় এবং খুতবায় যেই বয়ান করেন, ওনাদের আলোচনায় যে হাদিসগুলো বলেন, খুতবার মধ্যে যে হাদিসগুলো বলেন, সব তোমার মুখস্থ। আমি 100 হাদিস, 200 হাদিস, 300 হাদিসের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি এবং পুরস্কারও পেয়েছি। সেই মাত্র 300 হাদিস মুখস্থ করে আমি দেখেছি, মানে যত বক্তা বয়ানে হোক আর মসজিদে জুমার খুতবায় হোক, যেই হাদিসই বলেন ওটা আমার মুখস্থের ভিতরের ভিতরেই পড়ে, মানে আমার যেগুলো মুখস্থ আছে এর ভিতরেই ওনার ওগুলো পড়ে। তো অনেক ভালো ভালো লেখকগণ দরকারি অতি প্রয়োজনীয় হাদিসগুলো একসাথে এনেছেন, জমা করেছেন। তো এর মধ্যে একদম ছোটদের জন্য হচ্ছে মিন সিহাহিল আহাদিসিল কিসর লিন্নাশিয়াতিস সিগর, হাদিসের আলো।
বইটির নাম দেওয়া হয়েছে হাদিসের আলো। এটার মূল লেখক হচ্ছেন শায়েখ মহিউদ্দিন আওয়ামা এবং ভূমিকা এবং শুরুতে কিছু গুরুত্বপূর্ণ কথা লিখেছেন আল্লামা আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহুম। এবং যারা আরেকটু উপরের পর্যায়ে হাদিস মুখস্থ করতে চাও, 1000 হাদিসের কাছাকাছি ফয়জুল কালাম মুখস্থ করতে পারো। এছাড়াও আরও হাদিসের অনেক কি আছে, গুরুত্বপূর্ণ বই আছে। শায়েখ মহিউদ্দিন আওয়ামা ওনার 1000 হাদিসেরও সংকলন আছে এবং মাআরিফুল হাদিস আছে, তারপরে রিয়াজুস সালিহিন, মানে ছোটোগুলোর মধ্যে। এছাড়া উপরে তো সিয়াসিত্তার, ওগুলো তো তোমরা ক্লাসে পড়বা, সেগুলো তো আছেই। বাকি এখন এবতেদায়ী হিসেবে তোমরা শুরু থেকে কি করতে পারো, ছোট ছোট বই থেকে শুরু করতে পারো। তো দৈনিক একটি করে হাদিস মুখস্থ করে দাও। 3 বছর পরে তোমরা নিজের অজান্তে 1000 হাদিসের হাফেজ থাকবে। আমি প্রত্যেককে হুজুরের সামনে আমি কথা দিচ্ছি, যারাই হাদিস মুখস্থ করবে 1000 হাদিস, আমি সকলকে পুরস্কার দিব। আর পুরস্কার এই পাতলা বই দিব না, আরও ভালো মানের একজন হাফেজে হাদিস, অর্থাৎ 1000 হাদিসের হাফেজের মান রক্ষা করার জন্য এবং আমার সামর্থ্য অনুপাতে আমি তাকে পুরস্কার দিব। এবং সেটা মানে কত মোটা হবে বা বেশি হবে এটা আল্লাহ ভালো জানেন। বাকি আমার দিলের চাহিদা তাকে বেশি বেশি কী করব, মানে তাদের পুরস্কারের মানটা যাতে উন্নত হয়। তো আপনারা বক্তৃতা এই বিষয়টার গুরুত্ব দিবেন, প্রতি সপ্তাহে বক্তৃতা দেওয়ার জন্য প্রস্তুতি নেবেন। বক্তৃতা সাধারণত 5 মিনিটের জন্য প্রস্তুত হবেন। সাধারণত বক্তৃতার খুতবা, উপস্থাপনা শেষ করে মূল বক্তব্য আলোচনা, মানে 5 মিনিটে যাতে শেষ করা যায়। আমি দেখেছি, আমি ছোটোবেলায় বক্তৃতায় যেগুলো 5 মিনিটে, 4 মিনিটে, 4.5 মিনিটের বক্তৃতায় যেগুলো বলতাম, সেগুলো বয়ানে আধা ঘন্টা বলেও শেষ করা যায় না ওই কথাগুলো যায়। আর বক্তৃতা তো হয় দামি দামি কথার সমাহার থাকে সেখানে, অল্প সময়ে সেই ঘন্টা কি ঘন্টার আলোচনাকে সে 5 মিনিটে কি করে দেয়, পুরা বিষয়বস্তু মানুষকে সুন্দরভাবে বুঝিয়ে দেয়। তো যেহেতু আমরা অনুষ্ঠান জারি করেছি, তো প্রতি সপ্তাহেই হুজুর আছেন, আমি আছি এবং অন্য অন্য ওস্তাদও আশা করি থাকবেন। তো এমন গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আশা করি প্রতি সপ্তাহেই হবে, আপনারাও শুনবেন এবং আপনাদের বক্তৃতাও শুনব। তো আজকে যারা